আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করতে চলেছি আপনার নামের বানান, অর্থাৎ আপনাদের যে নামের বানান হয় তার একটা ভ্যালু হয়, সেটা এক থেকে নিয়ে কিন্তু নয় পর্যন্ত হতে পারে। কোন নাম্বারটা লাকি হতে পারে এবং কোন নাম্বারটা কিন্তু আনলাকি হতে পারে, অর্থাৎ আপনার নামের জন্য যে স্পেলিংগুলো সেটার ভ্যালু কিন্তু লাকি বা আনলাকি হতে পারে। সেটা আমি নটা সিরিজ আপনাদের সঙ্গে আবার শেয়ার করতে চলেছি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই নেম স্পেলিং ওয়ান। ওয়ান যদি আপনার নেম স্পেলিং হওয়া থাকে, আমি বলতে পারি এক নম্বরের যে চরিত্র বা ক্যারেক্টারগুলো যে প্ল্যানেট বা সূর্যকে যে ডোনেট করে এই এই নাম্বারটা, তো তার যে গুণ কিন্তু কোনো না কোনো কারণে কিন্তু আপনার মধ্যে থেকে থেকে থাকবে। পারলে আমাদের যে আগের ভিডিওগুলি ক্যারেক্টারিস্টিক্স অফ নাম্বারসের ভিডিওগুলি একবার দেখে নেবেন। নাম্বার না দেখলে আপনি এইসব বিষয়ে কিন্তু কিছু বুঝতে পারবেন না। অর্থাৎ এই নাম্বারটি আপনার নামের মধ্যে থাকলে আপনি একই রকম গুণের কিন্তু মালিক হতে পারেন। অর্থাৎ আপনার চরিত্র এক নম্বর যে যে চরিত্রগুলো সেগুলো কিন্তু আপনার সঙ্গে হয়ে থাকতে পারে। কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার যদি কোনো কারণে মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বার আট হয়ে থাকে, তাহলে পরে যদি আপনার নেম স্পেলিং একে হয়ে থাকে, আমি আপনাকে বলতে পারি আপনি যদি আপনি যে সাকসেসফুল নন, যদি না হয়ে থাকেন, এর জন্য সবথেকে বড় কারণ কিন্তু এটা হয়ে থাকতে পারে। প্লিজ আরেকবার গিয়ে দেখে নেবেন যে আপনার ড্রাইভার কন্ডাক্টর অথবা মূলাঙ্ক ভাগ্যাঙ্ক আট নম্বর হয়ে গেছে নাকি, অথবা আপনার নেম স্পেলিং কোনো কারণে এক নম্বর হয়ে গেছে নাকি। এটা কিন্তু আপনার জীবনে একটা বড় বিরোধাভাস করতে পারে। অর্থাৎ আপনাকে আনসাকসেসফুল করে দেওয়া, আপনাকে health ইস্যু দেওয়া, আপনার বিভিন্ন রকম দিক থেকে ক্ষতি করে দেওয়া, এই কারণে কিন্তু হয়ে থাকে। কারণ সূর্যপুত্র শনি স্যার, আবার থেকে গিয়ে আমাদের আগে ভিডিওগুলো দেখে নেবেন, দিলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার জীবনের সঙ্গে এরা জুড়ে রয়েছে এবং কেন আপনি নেগেটিভ রেজাল্ট পান, কেন কিছু ব্যক্তিরা খুব সাকসেসফুল হয়ে যায় নিজের নেম স্পেলিং থেকেও। পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।